প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের শেষ সময়ের সেরা প্রস্তুতি নম্বর 2, অর্থাৎ আমি শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে আরেকটি ভিডিও দিয়েছি, আজ 2 নম্বর ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো বাংলা, ইংরেজি, গণিত মডেল প্রশ্ন 2025, অর্থাৎ তিনটি সেটের বিভিন্ন স্কুলের প্রশ্ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, 30 মার্কের তিনটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা ইংরাজির প্রশ্ন, এখানে 30 মার্কের একটি প্রশ্ন থাকবে, তোমার সময় থাকবে 60 মিনিট। আমরা প্রশ্নটা দেখে আসি। এটা একটা স্কুলের প্রশ্ন, তোমরা প্রশ্নটা দেখলে দেখতে পাবে এটা সেট নম্বর 2। এখানে পরীক্ষার্থীর নাম, এখানে ক্রমিক সংখ্যা, এখানে বিদ্যালয়ের নাম লিখবে। তাই এই প্রশ্নটা ফুললি প্রশ্ন দেওয়া আছে, আমি বড় করে তোমাদের প্রশ্নটা দেখাবো। এখানে প্রথমে যদি বলি 1 নম্বর পিক, হ্যাঁ, word from the box and fill in the blanks. হ্যাঁ, এটা একটা কবিতা, red light dash light I say dash, এরকম করে বলা আছে। তাই red light red light I say stop. তাই এভাবে শূন্যস্থানে কিন্তু তোমরা তোমাদের যে এই যে এখান থেকে দেওয়া আছে সেটা নিয়ে তোমরা লিখবে। হ্যাঁ, তবে ড্যাশ do you say, হ্যাঁ, what do you say stop right away, এভাবে তোমার উত্তরটা দিয়ে দেবে 1 নম্বরের প্রশ্ন। এবার 2 নম্বরের প্রশ্ন, write the number in word. একটা নাম্বার ইংলিশে দেওয়া আছে, সেটাকে ইংলিশেই ওয়ার্ড আকারে লিখতে হবে। যেমন এ নম্বরে দেওয়া আছে 7, 7টা লিখতে SEVEN এভাবে দিয়ে দেওয়া আছে। বি নম্বর হচ্ছে 3, তাই 3টা লিখতে হবে THREE 3। তারপরে সিতে আছে 6, SIX 6। এরপরে 3 নম্বরের প্রশ্ন হচ্ছে match column A with column B, one is done for you. যেমন দেখা গেছে এখানে স্কুলের সাথে স্টুডেন্ট, গুড়ের সাথে কি মর্নিং, তারপর ম্যাঙ্গোর সাথে ট্রি, থ্যাঙ্কের সাথে ইউ এবং কাউয়ের সাথে হচ্ছে মিল্ক। আমি একবার তোমাদের দেখিয়ে দিলাম। এরপর 4 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন কি বলছে, make meaningful word and fill in the blank, one is done for you. I have a blue dash LLAB, মানে এটা বল হয়, এ নম্বর তোমাদের দিয়ে দেওয়া আছে। এবার বি নম্বর have a, হ্যাঁ PUC, এটাকে ঠিক করে লিখলে কাপ, অর্থাৎ সিটা আগে, তারপরে ইউ, তারপরে কি কাপ অফ টি দি। এরপরে দেখা যাচ্ছে YOB, অর্থাৎ boy, the boy run fast. তারপরে এটা কি আছে দি NEH, অর্থাৎ HEN hen lays an egg. তারপরে এটা ক্যাট, হ্যাঁ ক্যাট লাইকস মিল্ক, এবং he play with a bat, with a bat. এভাবে তোমরা সুন্দর করে গুছিয়ে উত্তর দেবে। এরপরে 5 নম্বরের প্রশ্ন, find the Vowel from the following words and circle them. Vowel খুঁজে বের করবা একটা ওয়ার্ড থেকে, তারপরে সেটাকে সার্কেল করতে হবে। যেমন BOY, এখানে ওটা হচ্ছে ভাওয়েল, এখানে সার্কেল করা আছে, পরের যেটা আছে ওই অনুসারে করতে হবে। BOOK, তাহলে এই ওটা ভাওয়েল আমরা এভাবে গোল করব, তারপরের ওটাও ভাওয়েল, সেটাও এভাবে গোল করব। তারপর সি নম্বরে আছে COC, ওটা ভাওয়েল, ওটাকে গোল করব। তারপরের যে ডি নম্বরে আছে GOAT, এখানে দুটো ভাওয়েল, ও একটা ভাওয়েল আর এ একটা ভাওয়েল, এভাবে গোল করে দেবো, ঠিক আছে। এই এটা আমার একটু পরে গোল হবে, তারপরও তোমার এখানে আমি গোল করে দেখালাম। এরপর ইতে apple, APPLE, A up, A R E, এই দুটো ভাওয়েল। তারপরে এফে হচ্ছে you, Yuta vowel, ঠিক আছে। এরপর যদি আমি এটা, এই যে দেখো এটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে 6 নম্বরের প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু English, অর্থাৎ ইংলিশটা ভালো করে পারতে গেলে যেমন বাংলা থেকে ইংলিশ বলার একটা ক্যাপাসিটি অর্জন করতে হবে, তাই ক্লাস 1 থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এসে গেছে। একটি বিড়াল এবং একটি মাছ, তাহলে একটি বিড়ালের ইংরেজি কি এ ক্যাট, এবং ইংরেজি অ্যান্ট, একটি মাছ মানে এ ফিশ, এভাবে উত্তর দেবে। একটি কলম এবং একটি pencil, a pen and a pencil, এভাবে সুন্দর করে উত্তর দিয়ে দেবে। এরপর 7 নম্বরে যাব, ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, যেমন এটা বাংলা থেকে ইংলিশ করা হচ্ছে আর এটা ইংরেজি থেকে Bangla. This that is a tree, ওই হয় একটি গাছ, ঠিক আছে। This is an apple, এই হয় একটি আপেল। এভাবে কিন্তু তোমাদের আসতে পারে, কাজে প্রশ্ন কিন্তু বিভিন্ন নিরিখে আসতে পারে, ওইভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। 8 নম্বরের প্রশ্ন, make 5 word from the box. হ্যাঁ, এখান এই বক্স থেকে, এই বক্সে দেওয়া আছে কি, এই বক্স যেটা দেওয়া আছে সেখান থেকে 5টা ওয়ার্ড বানাতে বলছে। একটা ওয়ার্ড তোমার দেওয়া আছে CAT cat, পরেরটা হবে STOP stop, তারপরেরটা হবে PEN pen, তারপরেরটা হবে ফ্যান। আমি যদি দেখি ফ্যানটা কীভাবে লিখেছি, FAR এনটা কই এই এন, হ্যাঁ, এখান থেকে নিয়ে আর কি তোমার ওয়ার্ড বানাবো যার অর্থপূর্ণ, NAT nut, হ্যাঁ, তারপরে নাট তো বাদাম আর MAN man, ঠিক আছে, এভাবে লিখে দেবে। এবার 9 নম্বরের প্রশ্ন দেখবো, take word from the chart and fill in the blanks any 5। এখানে he is my FA দেওয়া আছে মানে ফাদার, FATHER, তারপরে she is my grandmother, তারপরে she is my sister, তারপরে she is my aunt, he is my uncle এবং he is my তোমার কী হবে ব্রাদার। এভাবে তোমরা সুন্দর করে উত্তর দেবে। এরপরে 10 নম্বর, what class do you read in, তুমি কোন শ্রেণীতে পড়ো, ইংরেজিতে উত্তর দেবে মানে I read in class 1। তারপরে 2 নম্বরের প্রশ্ন, how old are you, তোমার বয়স কত, ইংরেজিতে যখন উত্তর দেবে কি I am 7 years old, আমার বয়স 7 বছর, এভাবে ইংরেজিতে উত্তর দিতে হবে। সার্কেল দি ওয়ার্ড, হ্যাঁ word one is done for you, হ্যাঁ ফাদার সিস্টার, হ্যাঁ তারপরে কি ড্যাশ মাদার, ট্রি মাদার হয় না, এই কারণে ট্রিতে গোল করা আছে। রোজ, লোটাস, অ্যাপেল, লিলি, এখানে অ্যাপেলটা আলাদা করে গোল করা আছে। কাউ, গোট, শিপ, ডিয়ার, এখানে কোনটা গোল করা আছে, ডিয়ার, হরিণ, হরিণটাকে গোল করে রাখা। তারপর 2, পেন, 5, 7, হ্যাঁ।
যেমন দেখা যাচ্ছে এখানে পেন 2 5 7 সবগুলি সংখ্যা, যদি আমি এখানে বলি এই যে 2 5 এবং 7, কিন্তু পেনটা আলাদা। এরপরে বুক, পেন, পেন্সিল, হোম। দেখো পড়াশোনা সম্পর্কিত বই লাগবে, কলম লাগবে, পেন্সিল লাগবে, কিন্তু হোমটা আলাদা, কাজে হোমটাকে গোল করবে। এরপর বয়, টেবিল, চেয়ার, ডাস্টার, এখানে কি বয়টা আলাদা, বাকিগুলি চেয়ার টেবিল একটা ক্লাসরুমের এই অংশ, ঠিক আছে। হয়ে গেল এক, যেটা হচ্ছে তোমার ইংরেজি। এবার আমরা চলে যাব সরাসরি গণিত প্রশ্ন। হ্যাঁ, গণিত প্রশ্ন, এটাও কিন্তু তোমার 30 মার্কের একটি প্রশ্ন। এটা সেট নম্বর 2 যেটা আমি সেটা যদি দেখাই, প্রশ্নটি তোমরা দেখলে এবার বড় করে। পরিমাণ কমলে কি করতে হয়? একের ক, পরিমাণ কমলে বিয়োগ করতে হয়। একের খ, 508 সংখ্যাটি দশকের অঙ্কের স্থানীয় মান কত? সে স্থানীয় মান 0 0। 11 যোগ 21 যোগ 10 কত? 11 যোগ 21 যোগ 10 সমান 42। তারপরে 201 থেকে 0 গেলে কত থাকে? 201 বিয়োগ 0 201। প্রথম তিনটি অযুগ্ম সংখ্যা লেখো, মানে বিজোড় সংখ্যা, তাহলে ও 1 3 5। এবারে সংখ্যায় লেখো 1 10 8 18, 2 10 5 25। কথায় লেখো 17-র যেটা টার্গেট করা হয় সেটা হচ্ছে 25, তারপরে 37 হচ্ছে 37। হ্যাঁ, এরপরে 55, 55 কীভাবে লিখবে? 55 এভাবে লিখবে। এবং 52, 52, 52টা কীভাবে লিখবে? 72, 72, 72। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। এবারে পরের প্রশ্ন হচ্ছে তোমার 4 নম্বর, ইংরেজিতে বানান করো 78, 48, তারপর 92, NINTYTW 2, তারপর 35। এভাবে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরেই দেখে দেখে সুন্দর করে লিখতে পারবে। ফাঁকা জায়গায় সঠিক উত্তর লেখো। 6 থেকে 2 বাদ গেলে থাকে 4 এবং 9 থেকে 4 বাদ গেলে থাকে 2। 9 মাইনাস 4 সমান 5 আর কি, ঠিক আছে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন 6 নম্বর, ফাঁকা ঘরে সঠিক চিহ্ন অর্থাৎ সমান সমান অথবা ছোট চিহ্ন অথবা বড় চিহ্ন বসাও। যেমন 15 থেকে 13, কোনটা বড়? 13, 15 বড়। 7 থেকে 11 বড়, 62 থেকে 35, 28 থেকে 35 বড়, 22 থেকে 33 বড়, 62 থেকে 86 বড়, তারপরে কি 10 থেকে 52 বড়, তারপর 25 আর 75 আছে এখানে, 25 থেকে 75 বড়। এখন যোগ করো, 8 আর 7 মিলে কি হয় 15। আমরা 7-এর ক নম্বর দেখতেছি। এবার খ নম্বর, 9 আর 3 যোগ করলে হয় 12, তারপর 5 আর 7 যোগ করলে হয় 12, তারপর 8 আর 5 যোগ করলে হয় 13। 7-এর ঘরের নামটা লেখো। তাহলে আমরা কি করব, একবার প্রথমে 7 সবগুলিতে, তারপর 1 2 3 7 বরাবর দিয়ে দেবো, তারপর 7 1 7, আমরা যদি বলি 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 6 7 49, 7 8 56, 7 দশে 70। এভাবে তোমরা লিখে দেবে। এরপরে আমরা পরের প্রশ্ন বিয়োগ করো, 7 থেকে 7 গেল 0, 4 থেকে 1 গেল 3, অর্থাৎ 9-এর ক হয়ে গেল, 9-এর খ হয়ে গেল গ, 8 থেকে 3 গেল 5 এবং 8 9 থেকে 4 গেলে থাকে 5। এরপর আমরা 10 নম্বরের প্রশ্ন দেবো, গাছে আম আছে ড্যাশটি, আমরা যদি গণনা করি 1 2 3 4 5, 5টি আম আছে। হ্যাঁ, আকাশে ঘুড়ি আছে কয়টি? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। আকাশে ঘুড়ি আছে 6টি। দোকানের কাছে 8টি মাছ আছে, হ্যাঁ, লোকটার কাছে 2টি মাছ আছে, মোট কতটি? 8টি যোগ 2টি সমান হচ্ছে 10টি মাছ। তীরে ছেলে মেয়ে 6 জন, নৌকা জোলা ছেলে মেয়ে 4 জন, মোট ছেলে মেয়ে 6 আর 4 যোগ করলে হয় 10 জন। এরপরের প্রশ্ন, পরের প্রশ্ন কি বলেছে? নামতা লেখো, 12 গুণ 1 12, হ্যাঁ, এই যে এখানে 12 গুণ 1 12 দেওয়া আছে, 12 দুগুণ 24, 3 12 36, 3 দুগুণ 6, 3 কে 3, হ্যাঁ, তারপরে কি হলো 4 12 48, 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, 9 12 108, 12 10 120। হ্যাঁ, এই হচ্ছে তোমার গণিত প্রশ্ন। এবারে সরাসরি চলে যাবো আমরা বাংলা প্রশ্ন। তো এটা বলছি শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে আমি 3টি প্রশ্ন কিন্তু একটা ভিডিওতে দিয়ে দিয়েছি। এটা দেখো ছায়ার ড্যাশ প্রশ্নটা দেখি, এবার আমরা উত্তরটা দেখার চেষ্টা করি। হ্যাঁ, ফাঁকা ঘর পূর্ণ করো, যেটা দেওয়া আছে ছায়ার ড্যাশ মুখে টানি, এটা একটা কবিতা, ঘোমটা মুখে টানি আসে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানিতে তালবন তারি চারিভিতে। এবার 2 নম্বর, বালি দিয়ে মাঝে থালা ঘটি ঘটগুলো আজ। পরের লাইনটি বলছে বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে, বড় বউ মেজ বউ মিলে ঘুটে দেয় ঘরের প্রাচীলে। তারপর চিক চিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। এবার 3 নম্বরের প্রশ্ন, হ্যাঁ, বালি দিয়ে মাঝে, 3 নম্বর হচ্ছে চুপ করে বসে ঘুম পায়। এখানে কি পায়? ঘুম পায়, এই ঘুম। তারপর কুল গাছে ড্যাশ বাসা করেছে, কুল গাছে টুনটুনি বাসা করেছে। রাম রাম হরি হরি বলে কে? ময়না টিয়া। তারপরে ড্যাশ মিটমিটিয়ে চায়, বক মিটমিটিয়ে চায়। এরপর আমরা চলে যাবো 4 নম্বরের প্রশ্ন। এখানে এলোমেলো বর্ণ আছে, সাজিয়ে লিখতে বলছে। বিনিবিশি, তারপরে কচুপাতা, তারপরে হংস, তারপরে আমবন, তারপরে পাঁচিল, হ্যাঁ, সরিষা, তারপরে দরজা, তার ফাইনালি শিশির। এরপর আমরা 5 নম্বর দেখব, যে কোনো 3টি মান লেখো। আঙিনা উঠোন, পাক কাদা, বাদল বৃষ্টি, সাজ সন্ধ্যা। এরপরে আমরা চলে যাবো 6 নম্বর, বিপরীত শব্দ লেখো। উঁচু, উঁচু হচ্ছে কি নিচু, দূরে, কাছে, খোঁজ, নিখোঁজ, সকাল বিকাল। এবার বাক্য রচনা করো, কোলাহল, খুশি, দিঘি, শিয়াল। কোলাহল দিয়ে আমি বাক্য রচনা করবো, ছেলেমেয়েরা ক্লাসে অনেক কোলাহল করেছে। খুশি, আজকে স্কুলে যেতে যেতে হলো না, আমি খুব খুশি। দিঘি, হ্যাঁ দিঘিতে অনেক মাছ থাকে। শিয়াল, শিয়াল একটি চালাক প্রাণী। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন 8 নম্বর পূর্ণবাক্য। আশা দাস কোথা থেকে এলো? আশা দাস ঢাকা থেকে এলো। রামবনে কী কী ফুল তোলে? বেল ফুল, জবা ফুল, নাল ফুল তুলে। তারপরে বাংলার পাখি, হ্যাঁ শূন্যস্থান পূরণ করতে হবে। হ্যাঁ তাহলে এটা কি পাখি বলতে চিল, প্রথমটায় ল, তারপরে কাকাতুয়া, তারপরে ময়না, হ্যাঁ তারপরে টিয়া, তারপরে টুনটুনি, তারপরে পায়রা, এভাবে উত্তর দেবে। এরপরে 10 নম্বর চটচট পটপট ঝমঝম শনশন চকচক মরমর, হ্যাঁ ঝিলমিল ঢং ঢং, এভাবে সঠিক শব্দ দিয়ে ফাঁকা পূরণ করতে হবে। ড্যাশ করে জল পড়ছে, ঝমঝম করে পিতলের ঘটি মাজার পর চকচক করছে, ডালটা মরমর করে আঠা লেগে হাতে চটচট করছে, তারপরে চটপট তৈরি হও, শন শন করে হাওয়া বইছে, ঘড়িতে ড্যাশ করে 8টা চলো, ঢং ঢং করে 8টা বাজলো এবং আলো পরে নদীর ঝিল, হ্যাঁ ঝিলমিল রয়েছে। এই হচ্ছে তোমার টোটালি তিনটে প্রশ্নর ফুললি সমাধান। ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো, এখান থেকেও কিন্তু তোমরা তিনটে স্কুলের যে প্রশ্ন, সেই তিনটে স্কুলের প্রশ্ন সম্পর্কে তোমাদের একটা আইডিয়া আসবে। হ্যাঁ যাই হোক, পরিশেষে বলবো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।